সেন্সিটিভ একটা ইস্যু যেটার এখন রিজলভমেন্ট হয়নি, আমরা সবাই যার আমাদের সবার কাছে একটা প্রশ্ন রয়েছে, এই ছবিটা বেছে নেওয়ার কারণ কি ছিল?
না, প্রথম কথা হচ্ছে যে এটা না কোনো একটা কোনো বিক্ষিপ্ত ঘটনা সম্পর্কে এখানে বলা হচ্ছে না। আমাদের আ শুধুমাত্র আমাদের শহরে বা আমাদের রাজ্যে বা আমাদের দেশে নয়, আমরা বিভিন্ন জায়গাতেই কিন্তু বারবার এই আ you know crime against women বিভিন্নভাবে আমরা দেখেছি। এটা এটা কিন্তু কোনো বিক্ষিপ্ত ঘটনা নিয়ে একটাই ঘটনা ঘটেছে এবং সেটা নিয়ে আমরা ছবি করছি সেটা নয়, কিন্তু এই বারবারই মহিলাদের উপরে ঘটে যাওয়া বিভিন্ন ধরনের ক্রাইম আমরা দেখেছি। এবং আ আজকের দিনে দাঁড়িয়ে সমাজে আ এখনো পর্যন্ত আজকে এত বছর আমরা এত কিছুতে এত technologically advanced, we are this, we are that, কোথাও একটা এখনো অবধি মানে সমাজে নারীদের জায়গাটা না একটা ভীষণ অবজেক্টিফাইড হয়ে আছে, একটা ভীষণ মানে একটা ভীষণ প্রিমিটিভ একটা থট এখনো অবধি এত ইনহেরেন্ট রয়েছে মানুষের মধ্যে, সেইটারই কিন্তু একটা রিফ্লেকশন আমরা বারবার দেখতে পাই when there is a crime against a woman, এবং সেইটার কথাই বলা হয়েছে। এবং এই যে প্রশ্ন নামটা, এই প্রশ্নটা কিন্তু বাইরের কাউকে নয়, প্রত্যেকটা মানুষের নিজের ভেতরে যারা এই ধরনের জঘন্য ঘটনা অপরাধ করে তাদের ভেতরের যে একটা মানে অ্যানিমাল ইনস্টিংক্ট একটা রয়েছে, মানে এই ধরনের কাজ যারা করে তারা তো সুস্থ স্বাভাবিক মনুষ্যত্ব নিয়ে বেঁচে থাকা মানুষ নয়, তাদের মধ্যে কোথাও একটা ভীষণ সাংঘাতিক এটা একটা অ্যানিমাল ইনস্টিংক্ট, একটা পাশবিকতা কাজ করে, তবেই তিনি এর ধরনের একটা ঘটনা ঘটাতে পারেন। তো এটা তো প্রত্যেকটা মানুষের নিজের কাছে নিজের প্রশ্ন যে আজকে আমাদের সবার মধ্যে থেকে মনুষ্যত্বটা তাহলে কোথায় চলে যাচ্ছে, এবং সব কিছুকে গভর্নমেন্টকে ব্লেম করে আমাদের চারপাশের সিচুয়েশন, আমাদের চারপাশের এনভায়রনমেন্ট, আমাদের চারপাশের what ever it is, সেগুলোকে ব্লেম করে আমরা গা ঝাড়া দিয়ে থাকতে পারি, চোখ বুজে থাকতে পারি? আমার তো মনে হয় মেন প্রশ্ন সেটাই হওয়া উচিত।
কে সে? আর আমি ডাকবো এমন একজন, আসুক সবাই দেখো।
আসুন
আমি ডাকবো স্বাগতাকে।
প্রশ্ন ছবির ট্রেলার লঞ্চ।
আমার একটা স্বপ্ন ছিল স্বাগতার সঙ্গে, এটা আমার সুমন আমার ছোট ভাই
সুমন স্যার চলে আসুন।
এবং আমার প্রথম ছবি সুমন নিয়ে ফিল্ম ইন্ডাস্ট্রিতে এসেছিল, আজ বহু বড় অভিনেতা হয়েছে। ডক্টর ময়ূখ ভট্টাচার্য সুমনকে নিয়ে এসেছে আবার।
টেকনিশিয়ানদের কথা এখানে না বলাই ভালো।
শুভ সন্ধ্যা সবাইকে, শুভ নববর্ষ। আজকে
প্রশ্ন যার উত্তর এখনো বাস্তবে অধরা, ছবিতে কি হয়তো সেই প্রশ্নের কিছুটা খানিকটা উত্তর আসবে? কতটা মানে তুমি ব্যথিত এরকম একটা প্রজেক্টে থাকতে হবে বলে?
আমি এক আমি ভীষণ আনন্দিত, ভীষণ আনন্দিত, কারণ প্রশ্ন আমাদের সকলের মনের মধ্যে আছে।
আচ্ছা,
এই প্রশ্নগুলোর উত্তর পাওয়ার জন্য আমরা রাস্তা খুঁজছি, খুঁজেছি। সেখানে এটা আমার আর একটা মাধ্যম হলো যেখানে প্রশ্নগুলো তুলতে পারছি। আমরা তো কাজ অনেক সময় পাই, যেন ভালো একটা চরিত্র পেয়ে আমরা আনন্দিত হই, সেরকম এই রকম একটা কন্টেন্টের, যেখানে এই কন্টেন্টটা এটা রয়েছে, সেখানে আমি একটা পার্ট, আমি জানতে পারছি আচ্ছা এইভাবে এইভাবে এইভাবে, আচ্ছা এই প্রশ্নগুলো আরও রয়েছে। আমি ভীষণ আনন্দিত এই এক এই প্রজেক্টে যুক্ত হতে পারে, একদম ব্যথিত নয়, একদম ব্যথিত নয়। আমার আর একটা কথা বলার জায়গা এই ফিল্মটা।
বললেন কেন মার্ডার করতে হবে?
ও মানে নতুন সাজে এসছে, নতুন ক্যারেক্টারের জন্য
পাট পাওয়ার জন্য যা কিছু করতে
সব করতে পারি।
হোল্ড ম্যাডাম, ম্যাডাম একটু হোল্ড করো। সেটা নিয়ে বড় পর্দায় ছবি, প্রচুর প্রশ্ন সবার মনেই রয়েছে, কি বলবে?
খুব ভালো লাগছে এরকম একটা বিষয় নিয়ে মিলন ভৌমিক ছবি করার সাহস রাখেন। বরাবরই ওনার ছবিতে একটা নতুনত্ব থাকে। লাস্ট আমরা অলক্ষী ঋত্বিক দেখেছি, খুব ভালো লেগেছে। এটাও খুব ভালো তো অবশ্যই লাগবে। আমি তো দেখবই, পঁচিশ এপ্রিল আসছে, আপনারাও দেখুন, খুব ভালো লাগবে। Thank you.
প্রশ্ন, সে সব প্রশ্নের উত্তর কি মিলনদার হাত ধরেই আসতে চলেছে?
কোশ্চেন তো প্রশ্ন অনেকেই করেছে, অনেক প্রশ্ন এখনও করছে। আমি আগেও বলেছিলাম যে ছবিটার মধ্যেই সব উত্তর আছে। আজকে ট্রেলার লঞ্চ হলো, আশা করছি অনেকে কিছু কিছু জানতে পেরেছে। এখন অনেক কিছু জানার বাকি আছে। ছবিটা দয়া করে আপনারা দেখুন, ছবির মধ্যেই উত্তর আছে। তবে অনেকে অনেক কিছু জানে না, আশা করব এই ছবিটা দেখলে এই ছবির মাধ্যমে অনেক অনেক কিছু জানতে পারবে।
আমার মেয়ে বিচার পাবেই।
একদম বাস লাইটটা পুরো গার্ড হচ্ছে। শোন, একদম প্রচুর প্রশ্ন আমাদেরকে রয়েছে, শহর উত্তাল হয়েছিল, এর উত্তর এখনো পাওয়া যায়নি। এটা করতে গিয়ে কীরকম অভিব্যক্তি তোমার হয়েছে এবং এর কি উত্তর কিছুটা আসবে, আভাস পাওয়া যাবে?
দেখুন, ছবিকে ছবির জায়গা থেকেই দেখি আমরা। এটা একটা সামাজিক ছবি, তো সামাজিক কারণেই বেশ কিছু সামাজিক প্রশ্ন উঠে আসছে। সেই প্রশ্নগুলোর উত্তর খোঁজার জন্যই এই সিনেমাটা, যেটার নাম প্রশ্ন, ভেরি ওয়েল স্ক্রিপ্টেড, আমার খুব ভালো লেগেছে। মিলনদার ডিরেকশন তো এমনি একটা অন্যরকম ব্যাপার আছে। প্রশ্নগুলোর উত্তর খোঁজার জন্যই এই ছবিটা। আশা করি দর্শকরা যারা হলে যাবেন তাদের মনেও একই প্রশ্ন নিয়ে যাবেন এবং সে প্রশ্নের উত্তর খুঁজে পাওয়া যায় কি না সেটাই দেখার, সেটা বলবো না আগে, সেটার জন্য হলে গিয়ে ছবিটা দেখতে হবে।
Thank you.